বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই যারা সার্বিয়া প্রত্যাশী, যারা সার্বিয়ার জন্য বিভিন্ন জায়গায় ফাইল জমা দিয়েছেন এবং সার্বিয়া ওয়ার্কপারমিট বা পিপিজেড নাম্বার সম্পর্কে যারা ধারণা নিতে চান বা যারা জানতে চান, তারা শুধুমাত্র আজকের ভিডিওটা না টেনে দেখবেন এবং নতুন দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে শুরু থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমার হাতে একটা, এটা হলো সার্বিয়ার ওয়ার্ক কন্ট্রাক্ট, যেটারে বলে পারমিট। আপনারা বলেন পারমিট, আমরাও বলি পারমিট, যেটারে ওয়ার্ক কন্ট্রাক্ট বলে। সেই হলো একটা আমার হাতে একটা পারমিট ওয়ার্ক কন্ট্রাক্ট সার্বিয়ার। এতে আমি আপনাদেরকে যে বিষয়ে বোঝাতে চাচ্ছি যে আপনারা বলেন পিপিজেড নাম্বার, ঠিক আছে, পিপিজেড নাম্বার সহ পারমিট ইস্যু হয় কিনা, এই বিষয়ে যে আপনাদের যে ধারণা পিপিজেড নাম্বারটা কি, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলস কথা বলবো। আপনারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শোনেন, যদি একবারে বুঝতে না পারেন তো আবার ভিডিওটা টেনে ফুল দেখবেন। তো পিপিজেড নাম্বারটা কি, আসলে পিপিজেড নাম্বারটা কি, এটা কি পারমিটের সাথে আসে? আপনারা তো অনেকেই প্রশ্ন করেন, বিভিন্ন প্রশ্ন প্রায় প্রায় আসে যে ভাই পিপিজেড নাম্বার সহ কি পারমিট পেয়েছেন? তো এই প্রশ্নের উত্তর হলো আপনাদের একটু জানাই রাখি, কারণ পিপিজেড নাম্বারটা হলো আপনার কোম্পানির, সার্বিয়ান যে কোম্পানিগুলো আছে এই কোম্পানির যখন এমপ্লয়ের প্রয়োজন তখন সে কি করে, ওই সরকারের লেবার মিনিস্ট্রিতে সে হলো আবেদন দেয় লোক নেওয়ার জন্য, যে আমার 20টা কি 30টা লোক লাগবে, শ্রমিক লাগবে, চাহিদা দেয়, যেটারে বলে চাহিদা দেওয়া। তো এই চাহিদা দেওয়ার পরে কি করে, মিনিস্ট্রি থেকে তার একটা কোড নাম্বার দেয়, যেটারে বলে আমরা বলি পিপিজেড নাম্বার, ঠিক আছে। এই কোড নাম্বারটা হলো পিপিজেড নাম্বার। এই নাম্বারটা দিয়ে আপনার হলো কোম্পানিকে দিয়ে দেয় যে তোমার এত নাম্বার, মানে সিরিয়াল অনুযায়ী যে নাম্বারটা তার পড়ে, যখনই সে সাবমিট করে সেই সিরিয়াল অনুযায়ী মিনিস্ট্রিতে যে নাম্বারটা পড়ে সেটারে কিন্তু পিপিজেড নাম্বার বলে, পিপিজেড কোড বলে, যার পিপিজেড আইডি বলে। তো এই নাম্বারটা নিয়ে সবারই প্রশ্ন, ভাই এই যে একটা পারমিট, তা পিপিজেড, একটা পিপিজেড নাম্বারে কি একটা পারমিট ইস্যু হয়? এই পারমিটে কি পিপিজেড নাম্বার থাকে? না ভাই, এই পারমিটে আপনার পিপিজেড নাম্বার দেওয়া থাকে না, কারণ এখানে এমবি নাম্বার থাকে, কোম্পানির পিআইবি নাম্বার থাকে, কোম্পানির টেলিফোন নাম্বার থাকে, কোম্পানির ঠিকানা থাকে, কোম্পানির জিমেল নাম্বার থাকে, এইগুলো থাকে, ঠিক আছে। এতে পিপিজেড নাম্বার পারমিটে থাকে না, কারণ হলো পিপিজেড নাম্বারে একটা পিপিজেড নাম্বারে একাধিক অনলাইন করা যায়। ভালো করে বুঝেন, একটা পিপিজেড নাম্বারে একাধিক অনলাইন করা যায়, কারণ পিপিজেড নাম্বার ছাড়া আপনি ডি ক্যাটাগরি ভিসা আপনি অনলাইন করতে পারবেন না, ঠিক আছে। যার অনলাইন পিপিজেড নাম্বার নেই সে অনলাইন করতে পারবে না। তো যদি 20টা লোক থাকে তো কি হবে, প্রথমে ওই কোম্পানি যদি 20 জন লোকের জন্য একটা নাম্বার পায়, তাহলে সেই পিপিজেড নাম্বার দিয়ে কিন্তু একাধিক অনলাইন করতে পারে, 100 করা সম্ভব, 200 করা সম্ভব, 300 করা সম্ভব, ঠিক আছে। একাধিক পারমিট ইস্যু করে একাধিক অনলাইন করতে পারে। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আসলে ওই কোম্পানির যদি 20 জনের চাহিদা থাকে, মিনিস্ট্রিতে যদি 20 জনের অনুমতি থাকে, কিন্তু সে 20টার বেশি কিন্তু সে লোক নিতে পারবে না, মানে সরকারিভাবে সে 20টার বেশি সে ভিসা পাবে না। যদিও পায় সেই 20টাই পাবে, তারপরে যদি আর পিপিজেড নাম্বার দিয়ে যদি অনলাইন করে বা আবেদন দেয় তাহলে সেগুলো রিজেক্ট হবে, ভিসা হবে না, বা ওইভাবে পড়েই থাকবে। কারণ মালিকের লোক লাগবে হলো 20টা, অনুমতি পেয়েছে 20টা, সে যদি 30টা 50টা এবারে আবেদন হয় সেক্ষেত্রে কিন্তু মালিকের অনেক সমস্যা হতে পারে, জেল জরিমানা হতে পারে তার কারণে। তো আপনারা যারা বোঝাই বলে একটু বোঝেন, আপনারা যারা পিপিজেড নাম্বার চান যে ভাই আমাদের পিপিজেড নাম্বারটা কি দেওয়া যাবে বা পিপিজেড নাম্বার কি দেবে, আসলে ভাই এই পিপিজেড নাম্বার মানে হলো অনেক কিছু। এই পিপিজেড নাম্বারে যদি এই পিপিজেড নাম্বারটা যদি আপনি পান, আমি বলি যদি আপনি পান বা আমি পাই, যদি একটা কোম্পানির পিপিজেড নাম্বার আমি পাই, তা আমি এই বাংলাদেশে বসে আমার ল্যাপটপে কিন্তু আমি অনেকগুলো পারমিট ইস্যু করতে পারবো এই কোম্পানির নামে, ঠিক আছে। কারণ এসব নকল করা যায়, নকল করে কিন্তু অনলাইনে আবেদন করা যায়, তখন অনেকেই কিন্তু চুরি করে ওই পিপিজেড নাম্বার দিয়ে অনলাইন করবে, সেক্ষেত্রে ওই কোম্পানির মালিকের জেল জরিমানা হতে পারে, ঠিক আছে। তো এই জন্য সিক্রেট বিষয়, পিপিজেড নাম্বার কোম্পানি কাউকে দেয় না, একমাত্র লয়ারকে দেয়, যে লয়ার যে যারা হলো আবেদন করে পারমিটগুলো ইস্যু করে অনলাইন করে, শুধুমাত্র তাদের কাছে থাকে, হাইড করা থাকে, এটা হলো সিক্রেট বিষয়, কাউকে দেয় না। আমি এজেন্ট, আমি সরাসরি লয়ারদের কাজ করি, আমার কাছেও কিন্তু পিপিজেড নাম্বার দেয় না। কারণ যদি আমি লিক করি বা আমি যদি অন্যকে দেই বা আমি যদি অনলাইনে আবেদন করি, এই বিশ্বাসটুকু করতে চায় না ইউরোপের লোক, এই বিশ্বাস করতে চায় না। কারণ এটা হলো খুব সিক্রেট বিষয়, কারণ ওই মালিকের জেল জরিমানা, মালিকের বিজনেস সবকিছু কিন্তু এরপরে নির্ভর করবে এই নাম্বারের পরে। তো আপনারা পিপিজেড নাম্বার নিয়ে যারা বেশি মাথা ঘামান বা পিপিজেড নাম্বার নিয়ে যারা বেশি চিন্তিত, তাদের জন্য আজকের এই ভিডিওটা। পিপিজেড নাম্বার নিয়ে আসলে আপনি কি করবেন, আপনি যে মাধ্যম দিয়ে ফাইলটা আবেদন করছেন সেই মাধ্যমকে একটু ভালো করে তার সাথে কমিউনিকেশন ঠিক রাখবেন, প্রয়োজনে তার অফিসে যাবেন, গিয়ে তার কাছ থেকে দেখিয়ে আসবেন তার অবস্থা কি, ফাইলের অবস্থা কি বা কি অবস্থায় আছে, এই অবস্থায় এইসবগুলো বেসিক গুলো আপনারা নিতে পারেন। কিন্তু আসলে এত হার্ড জায়গায় তো আপনি যাতেও দেবে না, কোনো কেউ যাতেই দেবে না, ঠিক আছে। কারণ একটা ভিসা করতে ভাই সত্যি কথা কি অলরেডি একটা পারমিট ইস্যু করে অনলাইন করে আসতে কিন্তু 2 থেকে 2,500 ইউরো অলরেডি কস্ট চলে যায়। তো এই কস্ট যাওয়ার পরে যদি রিজেক্ট হয়, কোম্পানি মানে এজেন্সির মালিকই জানে, আসলে লয়ারই জানে যে কতটা দুঃখ কষ্ট। তো এ বিষয় নিয়ে আসলে যাত্রী বুঝতে চায় না, আর বোঝারও দরকারও যাত্রীর না, কারণ যাত্রী চাই ভিসা। সব মিলে শেষ কথা হলো সব মিলাই একটা কথা হলো অ্যাপ্রুভ ভিসা, সার্বিয়ার ভিসা। তো আপনারা যারা সার্বিয়ার ভিসা প্রত্যাশী, তো অবশ্যই আমি দোয়া করি আপনারা আপনাদের সার্বিয়ার ভিসা অবশ্যই পাবেন। সঠিক জায়গায় যদি আপনারা লেনদেন করে থাকেন, সঠিক মাধ্যমে যদি আপনারা আবেদন করে থাকেন, তো আপনাদের ভিসা হবে। একটু সময় হলেও হবে, কিন্তু একটু সময় লাগবে। সার্বিয়া কিন্তু একটু লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, আচ্ছা 6 থেকে 8 মাস 10 মাসও যেতে পারে। তো আপনারা ধৈর্য না হারিয়ে অবশ্যই সময় দেবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা ইনশাল্লাহ আপনারাই পাবেন। তো আজকের এই পর্যন্ত পিপিজেড নাম্বার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আর যদি আরো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আশা করি কমেন্টে উত্তর দেবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।